মানে মানে তুমি যা বলবা সেটাই নাকি?
হয়েছেটা কি?
হ্যাঁ
ভিডিও খেলাচ্ছে
হুম, তুমি যেটা বলবা সেটাই নাকি? হ্যাঁ হ্যাঁ, ছাদে এই শরীর নিয়ে এই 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 হ্যাঁ এই এই শরীর নিয়ে এই শরীর নিয়ে তুমি ছাদে যাবা ইয়ে করতে নাকি?
সত্য। আমি আমি করব করবো বলে আমি যেটা জিদ করি তো করবো। হ্যাঁ ছাদটা দেখে আসো একবার গিয়ে।
হুম, আর মানে না যেটা বলবে সেটাই বল।
হ্যাঁ মেলতে গিয়ে কেমন স্লিপ কাটছে,
হ্যাঁ,
কেমন স্লিপ কাটছে গিয়ে দেখে আসো।
আমাকে মেনশন না ট্যাগ করো, এটা ফলোয়ার্স বাড়বে, ঠিক আছে?
এসে নকশা মারবা না বলে দিচ্ছি। ভাত খাবা? আমার কাজ আছে, বাথরুমগুলো পরিষ্কার করবো, দিয়ে মাথা গোছা আমি চলে যাবো।
ভাত খাবো মানে কাজ দেখাচ্ছ নাকি যে আমি কাজ করতে পারি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাজ করতে পারি, দেখো গো দেখো গো আমি কাজ করছি বলে বলে কাজ।
হ্যাঁ,
আর আমার আমার কাজটা কাজ না। হ্যাঁ, আমার কাজটা কাজ না। হ্যাঁ, আমার কাজটা কাজ না, না হ্যাঁ
সবসময় ভিডিও কর,
হুম, আমার কাজটা কাজ না। হ্যাঁ চলো দেখাবো, চলো দেখি তোমার ছাদে কত ইয়ে আছে, চলো দেখি, চল।
তোমাকে দেখতে হবে না, আমি ঠিক করবো। ভাত খাবা কি? ভাত তো দিচ্ছি আমি, দিয়ে আমি কাজ করবো।
ভাত তো খাবো।
এই ছাদে মাথায় উঠতে যাবে না গো,
হ্যাঁ তাহলে তাহলে তুমি তুমি বলো, তুমি বলো,
আমি ছাদে ফেলবো,
ছাদে মাথায় উঠতে যাবে না গো, ছাদে উঠতে যাবে তো তখন না।
তুমি তুমি বলো ছাদে। হ্যাঁ, ধাপ করে পড়বে তখন কি হবে? বেশি নকশা।
আমি ফেলবো, ফেলে
আচ্ছা
এই ওগুলো কি হবে? আমি করবো থাকবে ওগুলো এখন রোদে দিতে হবে।
হ্যাঁ দেখো
হুম, ওগুলো আছে তিল,
সব সময় আমি আমি কালকে থেকে আর আমি বসে বসে আছি বলো তো? হ্যাঁ আমি বসে আছি?
ওটা তিল তিল তুলবো, ফেলতে হবে না।
আমি কালকে কটার সময় কাজে গেছি বলো?
হ্যাঁ
হ্যাঁ আমি কালকে কীভাবে কীভাবে দৌড়লাম বলো তো?
হ্যাঁ, কালকে কম কাঠ নিয়েছে নাকি আমি জানি
হুম, আর খাওয়া দাওয়া ছিল আমার?
না।
হ্যাঁ তাহলে মানে যেটা বলবো সেটাই হবে।
তুমি যাবা।
আর তো কেন এত একদিন দুদিন ও খেতে চাইছে, ওটা খেতে চাইছে?
দেখ কেমন পিছলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, বেশি একদম।
ওকে উঠাবে না জলের পিছনে, থাক ছাদে
মেলতে গিয়ে মেলতে গিয়ে পা স্লিপ করে যাচ্ছে
হোক প্রচুর।
পাঁচ
নকশা।
কেন যাবা না এখন?
যাবে না।
এখন যাওয়ার দরকার কি আছে?
তো তোমার মাথায় মেলে রাখবে নাকি?
হ্যাঁ মাথায় মেলে রাখো।
হ্যাঁ আমি আমি ও মিলে বালতিতে কেচে ভরে রেখে দেবে, ও গেলে মিলে দিবে, না হবে তখন আমি নিয়ে যাবো।
হ্যাঁ যেটা বলবে সেটাই। হ্যাঁ
থাক তুমি যাও।
ফেলে দেবো, পচে ফেলে দেবো।
আরে ফেলবো তো, ফেল ফেলার জন্য তো ফেলে দেবো তো।
জামা কাপড় ফেলে দেবে,
হুম, জামা কাপড় বলেছি, তিলের কাঠিগুলো
জামা কাপড় কি তিলগুলো একটু একটু রোদ,
বুঝো না বলেই তো এই দশা তোমার।
এই একটু আছে, ওটা আছে গো, ওটা আছে।
হ্যাঁ হুম, এখনো তিল আছে, মা ঠিক করে দেবে, মা বেশি করে দিয়েছে।
লাগাবা না, করবা না তো কিছু লাগাবা না, লাগিয়ে বসে থাকবে তো পরের ভরসায় নাকি?
আরে সময় থাকলে করবো না।
না সময় থাকে না, দশটা
হ্যাঁ হ্যাঁ
এই রোদ রোদ রোদ
পর্যন্ত এগারোটা পর্যন্ত ঘুমাচ্ছে, সময় থাকে।
হ্যাঁ, আর রোদ আছে, রোদ রোদ আছে, বৃষ্টি আছে।
আর পাড়াতে যে কি করেছে সব ইয়ে করে পচে, তল দিয়ে জল ঢুকে ঢুকে তল থেকে পচে গেছে।
আরে দেখে একে কিভাবে বুঝাবো বলো? হ্যাঁ খামোখা ঝামেলা করছে না, হ্যাঁ খামোখা ঝামেলা করছে না। আবার রোদ যদি আমি যখন কাজে যাচ্ছি তখন বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। আমি কোনো সময় ফাঁকা পেয়েছি? হ্যাঁ কোনো সময় কদিন ধরে বৃষ্টিটা হচ্ছে বলো তো?
তারপর সাথে রোদে হয়েছিল, তাহলে আমি ঝেড়ে ঝেড়ে দিলাম।
হ্যাঁ কতদিন ধরে বৃষ্টি হচ্ছে? হুম
ও ওর ফাঁকাই করতে হবে। আষাঢ় মাস এখন বৃষ্টি হবে আষাঢ় মাসে।
হুম তাহলে হুম দেখ মা করে দেবে, আবার কেন তুমি তুমি চিল্লাতে যাচ্ছ?
তখন না ফেলে দেবো না হবে।
যাও তুমি যাও, তুমি যাও ঘরে যাও। হ্যাঁ
ধর আমি বাথরুম গুলো ঘষবো দিয়ে স্নান করবো।
এই
তোমার বাথরুম বাথরুমে ঘষতে হবে না মা,
না না ওই যে ওই বস্তাটা দিয়ে ওটা ঘষতে হবে, স্লিপ হয়ে গেছে।
বাথরুমে ঢুকে তালা মেরে রেখে দেবো জানো তো।
মাথা ঘষবো, মাথাটা গন্ধ হয়ে গেছে।
চলো ভাত দাও, আনিকুল চলে আসবে, কাজে যাবো।
রাত্রেবেলা এক ডায়লগ মারবা, সকালবেলা এক ডায়লগ করবা নাকি?
তা না আসবে।
রাত্রেবেলা ছটা বলবা, সাতটা বলবা, আর কাজে যেতে তখন এগারোটা বারোটা বেজে যাবে নাকি?
এবারে ওকেও ওকেও কি বলবো, কালকে সারা রাত্রি সারা রাত্রি নাইট করেছে। হ্যাঁ ও এসছে ভোর পাঁচটার সময়, বললো যে আমাকে বললো যে নটার সময় আমাকে ডেকে দিবা, ফোন করবা, আমি উঠে আসবো। এবার ওরও তো সারা রাত্রিটা নাইট করা, সারা রাত্রি নাইট করা, একটু ঘুমাবে না ও? ওকেও বা কী দোষ দেবা তুমি?
ও তো রাতে তো চড়েই বেড়ায়।
হুম রাতে চলে বেড়ায়। হ্যাঁ কালকে রাত নাইট করেছে।
না চলে বেড়ায় না, তিনটে পর্যন্ত এখানে বসে বসে আড্ডা মারে, তিনটে চারটে পর্যন্ত।
হুম কোথায়?
ও তো ইয়ে মেয়ে কি ব্লাউজের দোকানে।
হুম যেখানে করুক, চলো খেতে দাও না গো, এখনই চলে আসবে।
তারপর ভাত ভাত বদলে যাও, লাফা ভাজা নিয়ে যাও।
হুম এই খাবি না তুই? মানে খাবি না?
হুম
বন্ধ কর, কপিরাইট আসবে তখন।
আর বাথরুমে চান করবি, সাবানের যে ফেনাটা হয় সেটা ধুয়ে দিবি, তাহলে চলে যাবে,
ধুয়ে দিই,
হ্যাঁ আরে
তাহলে স্লিপটা হবে না।
ধুয়ে দিই আমি,
ওই ওই ইয়েটা দিয়ে টেনে দিবি একটুখানি।
আমি টেনে দিই,
হ্যাঁ টেনে দিবি, স্লিপ হয়ে যাচ্ছে না।
আমি ধুয়ে দিই, মিথ্যা কথা বলবা না।
এই আর একটা কৌটো, একটা এটুকু ইয়ে রাখবে, বাটি, সাবান ধোয়ার বাটি, ওই ইয়ে সার্ফের ইয়ে প্যাকেট প্যাকেট গুলো সব রাখবে।
সার্ফের প্যাকেট কই
ওই না সার্ফ না সার্ফ ইয়ে শ্যাম্পু প্যাকেট প্যাকেট গুলো সব ওখানে ভরে রাখবে, দিয়ে একদিন জল করে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে মা, একটা প্যাকেট কালকে শ্যাম্পুর প্যাকেটগুলো ওই দিক দিয়ে ফেলতে হচ্ছে, বুঝলাম তো, ওই দিক দিয়ে ফেলতে হচ্ছে।
হ্যাঁ একটা বড় একটা বড় বাটি রাখবে, বাটি ভাঙা বাটি মাটি।
একটা একটা কৌটো করবা। হ্যাঁ ভাঙা বাটি, ভাঙা বাটি কেন করবে?
ওই কত মগ কত মগ আছে,
কত কত মগ আছে, ইয়ে আছে, একটা মগ রেখে দেবো ওখানটাতে।
একদিন একবার জল করে।
এ মহারানী বেগম সাহেবা, উঠবেন কি আপনি? খাবেন না নাকি?
আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ উঠেন উঠেন।
আহ লাগলো এবি
ও মা, নৌকে তো ধরিনি আমি।
না, এখানে কেমন একটা খুঁজে টাইপের লাগলো।
কি করেছো রান্না? হুম
গিয়ে তো একটু সবজিও নিয়ে আসতে পারো না উঠে। শাক কবে থেকে খাবো, কবে থেকে শাক খাবো?
আরে উঠবো
শাক খাওয়া কত উপকার জানো?
আর শাক আমি জানি তো শাক খাওয়া উপকার না, শাক খাওয়া ভালো তো।
শাক খাবো কবে থেকে শাক খুঁজে পাচ্ছি না।
শুধু আমার দোষ, শুধু আমার, শুধু আমারই দোষ।
সকালবেলা এদিক ওদিক গেলাম, শাক পেলাম। তো তোমারই তো দোষ, তো আমি বাজারটা যাবো নাকি? এটা একদিন নাগরতলা থেকে একশো টাকার আনলেই তো অনেকদিন চলে যায়।
নাগরতলা যেতে পারবো তবে তো, নাগরতলা যেতেই তো পারি না। হ্যাঁ
তো তুমি খাবা আলু ঝোল, আলু তরকারি,
তাই খেতে হবে, এখন কি করা যাবে?
তো তুমি খাবা বলে কি আমিও খাবো নাকি এখন?
হ্যাঁ তাহলে তাহলে আমাকে দোষ দিচ্ছ, আবার নিজেই বলছে আমি খাবো।
তো তুমি নাই খেলা, আর আমিও কি ওই আলু শুদ্ধ খাবো নাকি এখন?
হুম
আলু ভাজা
তোমার জ্বালা শেষ নাই, ঠিক আছে, তোমার জ্বালা শেষ নাই।
এই তো আলু ভাজা, আলু সিদ্ধ।
আলু শুধু তোমার জন্য না,
আলু সিদ্ধ আমি খাই না। ভাত বাস, ডাল মায়ের কাছে রাখো ভাজা।
মৌসুমে একটু কবে থেকে শাক খাবো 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 করছি। রবিবারে হাটে চলে যাবো। দেখো
বেশি ক্যালি মানে কাজ দেখাতে চাইছে না, কাজ দেখাতে চাইছে, বিরাট কাজ তোমার। চলো ছাদে নিয়ে যাবো, স্লিপ করে এই এইভাবে এইভাবে একটা ঠেলা মারবো, করে একদম ওই সাইডে চলে যাবা।
জামা কাপড়গুলো তুলে দিলেই ভালো হতো, আর শুকনো হয়ে গেছে।
কোথায় ছাদে মেলা আছে?
দুনিয়ার জামা কাপড় মেলা আছে, সকালে কেচেছি।
হ্যাঁ স্বাধীন হবে না, জলটা থামুক, দিয়ে সব নামিয়ে নিতে পারবো।
জানা তাই একদম ঠিক আছে।
আর এই লোকটা যে কি ভদ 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 করায় বাবা রে, মোবাইলটাকে আমার বাবা।
হুম, নিয়ে আসো, ঠিক আছে, আমি আগে দিলাম, দেখে দিলাম।